লিচুর গাছে কীটনাশক প্রয়োগ করব। এখন আমি এবং আমার বড় ভাই রেডি। বিশেষ করে আমাদের যে সাইকেলটা রয়েছে সে সাইকেলে বিষ স্প্রে করা মেশিন এবং বালতি নিয়ে রেডি হয়েছে। আজকে আমরা যাব আমাদের বাড়ির নিচে একটি বাগান রয়েছে, সেখানে এর আগের ভিডিওতে দেখাইছিলাম, সেই বাগানে কয়েকটি চারা লিচুর গাছ লাগাইছিলাম। সেখানে আমি এবং আমার বড় ভাই চলে যাচ্ছে বীজ দিতে। এখন বিকেল বেলা, বিকেলে বিষ দেওয়া উত্তম। বিশেষ করে সকালে এবং বিকেলে দুই বেলাতেই বিষ দেওয়া যায়, তবে বিকেলে দেওয়াই ভালো। আবহাওয়া ঠান্ডা থাকে, এতে করে বিষ দেওয়া ভালো হয়। আমি এবং আমার বড় ভাই আমাদের গ্রামের মাঝখানে যে লিচুর বাগান রয়েছে, লিচুর বাগানের পাশ দিয়ে যে চিকন রাস্তা রয়েছে সেই রাস্তা ধরে আমরা চলে যাচ্ছি আমাদের লিচুর বাগানে। দেখতে দেখতে যাচ্ছি অনেক লিচুর বাগানে অনেকের গাছগুলো খুবই ভালো এবং কিছুটা মুকুল দেখা যাচ্ছে। আমি এক বালতি পানি এক চাচার বাড়ি থেকে নিলাম। এক চাচা বলতে এখানে মফিজ চাচার বাড়ি, সেখানে আমাদের বাগান থেকে প্রায় অনেক দূরে। এই দূর থেকে আমরা পানি নিয়ে যাব। আমি পানি নিয়ে চলে এসেছি, আমার ভাই সাইকেল নিয়েছে, এখন এগিয়ে যাচ্ছে। আমি ভাইয়ের পিছ পিছ পানি নিয়ে এগিয়ে যাচ্ছি। বিশেষ করে এরপরে ভাই সাইকেল মাঠে রেখে আমাকে একটু এগিয়ে আসবে সাহায্য করতে। আমি এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। লিচুর বাগানের মাঝখান দিয়ে যে রাস্তা রয়েছে সে রাস্তা ধরে আমি বালতি নিয়ে এগিয়ে যাচ্ছি। আমাদের যে লিচুর বাগান, সেখানে আশপাশে কোনো বাড়ি নাই, শুধু লিচুর বাগান আর লিচুর বাগান। এখানে বাড়ি বলতে আমরা যেখান থেকে পানি নিয়ে আসছি সেই মফিজ চাচার বাড়ি, এর আশপাশে কোনো বাড়ি নাই। এজন্য খুব কষ্ট হয় এই বাগানে আমাদের পানি বা লিচু গাছে বীজ দিতে অসুবিধা হয়। এদিকে আমার বড় ভাই চলে এসেছে, তিনি সাইকেল থেকে মেশিনটা খুব সুন্দরভাবে নামাচ্ছে। বিশেষ করে আমি আসার সময় দড়ি দিয়ে বেঁধে নিয়ে আসছিলাম মেশিনটা, যাতে রাস্তায় পড়ে না যায় এজন্য। আর আমাদের গাছগুলো এই যে এগুলো হচ্ছে বোম্বাই লিচু। বোম্বাই লিচুর মুকুল দেখা যাচ্ছে কিছুটা, তবে গতবার থেকে একেবারেই কম। গতবার আমাদের এই বাগানে প্রত্যেক গাছে মুকুল অনেক বেশি এসেছিল এবং লিচু ভালো পেয়েছিলাম। তবে এবছর মুকুলও সেরকম ভালো নেই। আশা করা যায় যে গতবার থেকে এবার ফলন খুবই কম হবে। তবে দুইটি গাছে বিশেষ করে মুকুল এসেছে, আমরা যত্ন করাবো এবং বিষ স্প্রে করব। বিশেষ করে এখন কীটনাশক এবং ছত্রাকনাশক বিষ প্রয়োগ করব। বিশেষ করে কুয়াশা পড়ছে, এতে করে মূলের পচন ধরছে এবং কিছু পোকা দেখা যাচ্ছে, জাবা পোকা এবং কিছু ময়ূর কাটে সেই পোকাগুলো দেখা যাচ্ছে। এজন্য আমরা বিষ প্রয়োগ করব যাতে করে এই পোকামাকড়ের থেকে মুকুল রক্ষা পায় বা এই রোগ ব্যাধি থাকলে তা দূর হয়। এরপরে আমি আস্তে আস্তে আমাদের যে পানির বালতি আছে সেটা নিয়ে এগিয়ে আসছে। বিশেষ করে আমাদের মাঠ থেকে অনেক দূরে, এজন্য আসতে একটু দেরি হলো। এই যে আমি আমাদের মাঠে চলে এসেছি পানির বালতি নিয়ে। এই পানির বালতি প্রায় 20 কেজি, আসতে একটু অসুবিধা হলো, বিশেষ করে আমি কয়েকবার দম নিয়েছি। এখন আমি আমাদের যে মেশিনটা রয়েছে সেটা দড়ি খুললাম, দড়ি খুলে পাইপটা সার্ট করলাম। পাইপ অনেক বড়, এই পাইপে আমাদের জমির মাঝখানে রাখলে অনেক গাছ পর্যন্ত একেবারে স্প্রে করা যাবে। এরপরে আবার আরেক জায়গায় স্থান পরিবর্তন করলে, এভাবে কয়েক জায়গায় স্থান পরিবর্তন করার মধ্য দিয়ে আমাদের বাগানের লিচুর বাগানের বিষ স্প্রে করা হবে। এরপরে আমি আমাদের যে বিষ নিয়ে আসছি সেই কীটনাশক এখন আমি পানির সাথে মিক্সার করব। তার আগে আমি আমার যে ছোটো গামছা ছিল সেটা মাথায় সুন্দরভাবে বেঁধে নিলাম, কারণ বড় ভাই বলল আজকে আমাকে বিষ স্প্রে করতে হবে। এজন্য আমি সুন্দরভাবে আমার মাথায় গামছাটি বেঁধে এরপরে আমার একটি মাস্ক নিয়ে আসি আমি পকেটের সাথে করে, সেই মাস্কটি পকেট থেকে বের করেই আমি এখন পরে নেব। বিশেষ করে বিষ দেওয়ার ক্ষেত্রে ফুল হাতা শার্ট, ফুল প্যান্ট এবং মাস্ক এবং মাথায় গামছা পরা উচিত। আমি সেই দিকে লক্ষ্য রেখেই এখন বিষ নির্দিষ্ট পরিমাণে 20 কেজি 20 লিটার পানিতে যতটুক প্রয়োজন সেই পরিমাণে দেওয়ার পরে আমি মিক্সার করলাম। পানিতে সুন্দরভাবে মিক্সার করার পরে এখন আমি আমাদের যে মাঠ রয়েছে একটু মাঠ আগে দেখে নিলাম। বিশেষ করে আব্বা যে মসুর বুনেছিল সেই মসুরগুলো অনেক ভালো হয়েছে। কিছুদিনের মধ্যে মসুর তুলতে হবে। মসুর কিছুটা পেকে গিয়েছে, কিছুটা এখনও পাকি নাই, তবে কিছুদিনের মধ্যে এই মসুর আমাদের উঠাইতে আসতে হবে মাঠে। আর আমি আমাদের লিচুর বাগানের আশপাশে আর একটু দেখে নিলাম, বিশেষ করে কোন গাছগুলোতে মুকুল এসেছে সেই সাইডগুলো আগে দেখে নিলাম, দেখে নিচ্ছি। এরপরে আমি কিছুক্ষণের মধ্যেই বিষ স্প্রে করব। আমাদের এই বাগানটা আসলে বোম্বাই লিচুর গাছ বেশি। এই গাছগুলোতে আজকে আমরা দুই ভাই বিষ দেব। আমার বড় ভাই এদিকে মেশিনে পাম্প করা শুরু করে দিয়েছে, বিশেষ করে পাম্প বা হাওয়া যেটাই বলুন, এই মেশিনে চাপ দেওয়া মাত্রই বিষ পাইপে উঠে যাচ্ছে। পাইপে উঠে আমি যেখান থেকে স্প্রে করব সেখানে পৌঁছে যাবে। এখন আমি মেশিনে যে স্প্রে করার সেই স্প্রে করার হাতল ধরেছি, চাপ দেওয়া মাত্রই বিষ স্প্রে করা শুরু হয়ে গিয়েছে। একদিকে বড় ভাই পাম্প করছে, আমি স্প্রে করছি। আমরা প্রথমে আগে আমাদের যে গাছগুলোতে মুকুল এসেছে সেই গাছগুলোতে বিষ স্প্রে করব। এরপরে আমি যেই গাছগুলোতে মুকুল আসে নাই সেই গাছগুলোতেও বিষ স্প্রে করব। আমার বড় ভাই মাঝে মাঝে পরামর্শ দিচ্ছে আমাকে যে উপর থেকে বিষ স্প্রে করতে হবে, উপর থেকে নিচে এভাবে বিষ স্প্রে করতে হবে, এতে করে বিষ খরচ কম হয়। আমি সেভাবে স্প্রে করছি। প্রথমে আগে উপরে বিষ দিচ্ছি, এরপর নিচে, এভাবে পর্যায়ক্রমে সমস্ত গাছের এপিট উপিট করে আমি বিষ স্প্রে করছি। বিশেষ করে আমাদের মেশিনে খুব স্পিড এবং জোরে বিষ বেরোচ্ছে, আর আমি আস্তে আস্তে সেদিকে লক্ষ্য রেখে আমাদের গাছের প্রত্যেক চারপাশ এইভাবে বিষ স্প্রে করে যাচ্ছি। এরপরে আমি আমাদের যেই গাছগুলোতে মুকুল আসে নাই সেইগুলোতেও অল্প অল্প করে বিষ স্প্রে করে দিলাম। এর পরবর্তীতে বড় ভাই বিষ আমাদের প্রথম বালতি ফুরে যাওয়ার পরে পরবর্তীতে আরেক বালতি পানি নিয়ে আসে। আমি এবং বড় ভাই পর্যায়ক্রমে এই বালতিও পানি নিয়ে আসলাম সেই দূর থেকে, যেখানে এর আগেই দেখেছিলাম কলের পিঠ, যেখানে এর আগে আমরা লিচুর গাছের চারা গাছগুলোতে পানি দেওয়ার ক্ষেত্রে যে বাড়ি থেকে পানি এনেছিলাম সেখান থেকেই পানি এনে আবারও বিষ মেশানোর পরে স্প্রে করছি। আমরা বিশেষ করে গাছের ভিতরে যে শাখা পোশাখা ডাল সমস্ত জায়গায় বিষ স্প্রে করে দিচ্ছি। বিশেষ করে গাছে কিছু কড়া পোকা বা কিছু পোকামাকড় থাকে যেগুলা গাছের কাঠ খেয়ে দুর্বল করে ফেলে, সেই জন্য ডালপালাতেও আমরা বিষ স্প্রে করলাম যাতে করে গাছের ডালপালায় কোনো পোকামাকড় থাকলে তা মারা যায়। আর ডালপালায় বিষ স্প্রে করলে গাছের ডালপালা ঝড় বৃষ্টি হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে, কারণ পোকামাকড় আমরা ডালপালায় যে পোকামাকড় থাকে সেগুলোকেও বিষ স্প্রে করে দমন করি। এই যে বিষ দিতে দিতে প্রায় শেষের দিকে এই বালতিও প্রায় এখানে আমরা 20-20-40 লিটার পানি বিষ স্প্রে করলাম। এরপরে পর্যায়ক্রমে প্রত্যেক গাছে আবারও আরেকটু অল্প অল্প করে বিষ স্প্রে করছি। বিশেষ করে ছোট গাছগুলোতেও আমরা স্প্রে করে দিলাম। আমি এবং আমার বড় ভাই আমাদের এই বাগানে বিষ দেওয়ার পরে আরও কয়েকটি বাগান রয়েছে আমাদের গ্রামের দাঁড়পাড়ায়, সেখানে আরও কয়েকটি গাছে আমরা বিষ স্প্রে করব। তবে এই বাগানে বিষ দেওয়া পড়ায় শেষের দিকে, এখান থেকে আমি এবং আমার বড় ভাই কিছুক্ষণের মধ্যে বিদায় নেব। তবে তার আগে দেখাচ্ছে যে এই গাছগুলোতে আমরা বিষ স্প্রে করেছি। বিশেষ করে বিষ স্প্রে করার পরে গাছগুলোকে দেখতে খুবই ভালো লাগছে। বিশেষ করে পানি বা বিষে গাছগুলো কিছুটা ভিজে ভিজে গিয়েছে। এরপরে আমি কিছুটা আমাদের বাগানের এপিস ওপিস করে দেখলাম যে বিষ সব জায়গায় পৌঁছিয়েছে এবং এখন আমি আমার বড় ভাই দুজনে আমাদের বাগান থেকে আরও কয়েকটি বাগান রয়েছে কিছুটা দূরে, সেখানে যাব।
আমাদের মেশিন সাইকেলের উপর বাঁধান।